নমস্কার, TAPASI COOKING VIOG থেকে সবাইকে স্বাগতম। চলে এলাম আজকে একটা নতুন ভিডিও নিয়ে। পুরো ভিডিওটা দেখতে থাকো, পাশে থাকো। তো বন্ধুরা, বেগুনের রেসিপি বানানোর জন্য বেগুনটা কিভাবে কেটেছি দেখো, এইভাবে বেগুনটাকে কেটে নিতে হবে। এখানে মশলা করে রেখেছি, সুজি গুঁড়ো করেছি, লঙ্কা, হলুদ, জিরে, ধনে পাউডার সব একসঙ্গে মিক্সড করে নিয়েছি। আর এখানে দুটো ডিম ভেঙে নিব। তো ডিমটাকে আমি ফেটে নিব। কড়া গরম হয়ে গেছে, তেল দিয়ে দিব। বেগুনটা ডিমের সঙ্গে মাখিয়ে নিব। এবারে মশলা দিয়ে মাখাবো। এইভাবে বেগুন ভাজাটা ঘরে বানাবে, খুব ভালো রেসিপি এটা, গরম ভাতের সঙ্গে ভালো লাগবে। তেল গরম হয়ে গেছে, মেখে রাখা বেগুনটা ছেড়ে দেব। বেগুন ভাজাটা একটু উল্টে দিব। বেগুনটা ভাজা হয়ে গেছে, তুলে নিব। এইভাবে সব বেগুনগুলো ভেজে নিব।